গাইছি, শেখ হাসিনার গান গাইছি। আমি 1971-এর গুলি খাইয়া তা আমি আজ কোনো গান গাইতে আছি। কোন নেতার কাছে গেলে খালি আশা দেয় যে ঘর দিতে, কিন্তু খাওয়ার বাসা আজ পর্যন্ত দিল না। আবার ঘোড়া কিনছি, নেতারা আমার খাওয়ার বাসা করে দেয় না। হ্যাঁ, আমি তো মুক্তিযোদ্ধার ভাই, সামান মুক্তিযোদ্ধার ভাই, বাবার নাম সমন্ত আলী মন্ডল।
ঘোড়া কার?
1 নম্বর পাইকার ঘোড়া আমার।
তুমি কি ঘোড়া কিনছো?
হ্যাঁ, ছোট ছোট্ট বাচ্চা কিনছিলাম 1000 টাকা দিয়ে।
এই বাচ্চা কিনে বড় করলা নাকি?
বড় করলাম। কিন্তু শিকারি।
শিকারি?
হ্যাঁ।
এখন কি চড়ার উপযুক্ত হয়েছে?
হ্যাঁ।
এই ঘোড়াটা কি চড়া যায়?
ঘোড়া চড়া যায় তো, এই বেড়াই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শৌখিন ঘোড়া শোয়ারী শহীদুল ইসলাম বাউল, যিনি ভুরুঙ্গামারীতে সর্বাধিকভাবে পরিচিত। তিনি শখের বশে অনেক কিছু করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি ইদানিং তিনি
শেখ হাসিনার গান গাইছিলাম। শেখ হাসিনার গান আমার কাছে, বঙ্গবন্ধুর
ঘোড়া মার্কা নির্বাচনের পর তিনি একটি ঘোড়া কিনেছেন। এই যে সেই ঘোড়াটি, এই ঘোড়াটি দিয়ে তিনি বিভিন্ন জায়গায় সওয়ার করে বেড়ান এবং তিনি গানও করেন। ভাই, তোমার কোনো কথা আছে কি?
আমার কি কথা? তিনটা গুলি খাই পয়সা আছি, কিন্তু শেখ হাসিনার কাছে যাবার পারে না। তিনবার গেছি বাসভবন, সংসদ ভবন, ধানমন্ডি গেছি, ছাত্র ঘাঁটি, ছাত্র ঘাঁটি যায়।
তোমার এখন ভবিষ্যৎ কি চিন্তা ভাবনা, কি স্বপ্ন কি?
চিন্তা ভাবনা, শেখ হাসিনা আমার একটা ঘর দিয়ে দেবো, আমার আর কোনো দুঃখ নাই। থাকার বাসাটা দিলে আমার দুঃখ নাই।
শেখ হাসিনা।
আমার বাবার সম্পদ আমি দখল করে পাই না, 3 একর 66 শতক জমি, 261 দাগ, 263 দাগ। এসে ক্ষতি।
তোমার নামটা কি বলো একটু?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম বাউল।
বাড়ি?
বাড়ি পাইকারছড়া 1 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
হ্যাঁ। চেয়ারম্যান ইলেকশনও করছিলাম, আমার ঘোড়া মার্কাও আছিল।
আচ্ছা, বাড়ি?
বাড়ি পাইকারছড়া 1 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, তে ভাইয়ের বড় ভাই মুক্তিযোদ্ধা ছিলেন আব্দুল সামাদ মুক্তিযোদ্ধা, তার ভাই আমরা।
তোমার পেশা মূলত কি আসলে, কি পেশা তোমার?
এখন আমি শেখ হাসিনার গান গাই, বঙ্গবন্ধুর গান গাই, আমার গান পেশা এই।
গান গাওয়াটাই পেশা?
গান গাওয়াটাই পেশা।
আর এই শখ করে তুমি এই ঘোড়াটা কিনছো?
হ্যাঁ।
দেখি ঘোড়াটা একটু চালাও দেখি। দেখছেন শহীদুল বাউলের শখের ঘোড়া, তিনি শখ করে এই ঘোড়াটি কিনেছেন। বিভিন্ন সময় ভুরুঙ্গামারী শহরে আমরা দেখতে পারি এই ঘোড়া দিয়ে শহীদুল বাউল সওয়ার করে বেড়াচ্ছেন। ঘোড়াটিতে তিনি পোষ মানিয়েছেন। এই সেই ঘোড়াটি, এইটা শহীদুল বাউল। এই যে দেখতে পাচ্ছেন।
তো গুলি খাইছি, তিনটা গুলি দাও, আমার তিনটা গুলি খাইছি। তুমি এলে গুলিগুলো দাও। এর মধ্যে ঢুকছে, এর মধ্যে ঢুকছে, এর মধ্যে বাড়াইছে, সিনার মধ্যে, সিনার মধ্যে গুলিগুলো দাও। আর আমার কিচ্ছু হলো না ভাই।
গুলি খাইছো?
তিনটা গুলি খাই পাইছে আছি 1971-এ।